হ্যাঁ মোনা, সকালে পড়তে গিয়েছিলেন, বুক কাজ দিয়েছে দেখুন।
কি
বাংলা অঙ্কে দিয়েছে একান্ন থেকে একশো পর্যন্ত, আর ইংরেজি অঙ্কে ফিফটি ওয়ান থেকে হান্ড্রেড।
ওয়ান থেকে হান্ড্রেড।
লিখুন সুন্দর করে, হয়ে গেলে আমাকে দেখাবেন।
রোজ যেমন পড়তে যায় সোনা সকালে, আজকেও ঠিক তেমনই পড়তে গিয়েছিল এবং প্রাইভেট থেকে কিছু হোমওয়ার্কের কাজ দিয়েছিল। তো সেটা প্রতিদিনের মতো আজকেও সন্ধ্যাবেলা ওকে পড়তে বসিয়ে পড়াচ্ছিলাম এবং লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
লেখা হয়েছে সোনা? হ্যাঁ, পড়ুন তো একান্ন থেকে একশো পর্যন্ত আর ফিফটি ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত একটু পড়ুন। শিগগির পড়ুন, চলে আসুন। উফ, একান্ন থেকে পড়ুন।
পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় শূন্য ষাট, ছ দশ এক একষট্টি, ছ দশ দুই বাষট্টি, ছ দশ তিন তেষট্টি, ছ দশ চার চৌষট্টি, ছ দশ পাঁচ পঁয়ষট্টি, ছ দশ ছয় ছেষট্টি, ছ দশ সাত সাতষট্টি, ছ দশ আট আটষট্টি, ছ দশ নয় উনসত্তর, সাতের শূন্য সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আটে শূন্য আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টআশি, আট দশ নয় উননব্বই,
হ্যাঁ পড়ুন। নয় শূন্য নব্বই।
নয় শূন্য নব্বই, ন দশ এক একানব্বই, ন দশ দুই বিরানব্বই, ন দশ তিন তিরানব্বই, ন দশ চার চুরানব্বই, ন দশ পাঁচ পঁচানব্বই, ন দশ ছয় ছিয়ানব্বই, ন দশ সাত সাতানব্বই। কই
তাহলে আপনার ভুল হয়ে গিয়েছে, ওখান থেকে মোছুন। রাবার কোথায়? এটা কত লিখেছেন?
পঁচানব্বই, এই ছিয়ানব্বই, ঠিকই লিখেছেন তো।
ন দশ
ন দশ, ন দশ ছয় ছিয়ানব্বই, এই ন, এই যে এটা পঁচানব্বই।
ন দশ
দেখি পেন্সিল দেখি, পাঁচ লিখতে যেয়ে ছয় হয়ে গিয়েছে, তাই আপনি ভুল পড়ে নিয়েছেন। ন দশ পাঁচ পঁচানব্বই, ন দশ ছয় ছিয়ানব্বই,
ন দশ পাঁচ পঁচানব্বই, ন দশ ছয় ছিয়ানব্বই, ন দশ সাত সাতানব্বই, ন দশ আট আটানব্বই,
ন দশ সাত, ন দশ নয়, নিচে নিচে
ন দশ নয় নিরানব্বই, এক শূন্য শূন্য একশো, ফাইভ ওয়ান ফিফটি ওয়ান।
শূন্য একটা হয়ে গিয়েছে। একশো লিখতে যেয়ে একটা শূন্য দিয়েছেন, একশো। খুব সুন্দর লেখা হয়েছে, পড়া হয়েছে। আরো সোজা করে লেখার চেষ্টা করবেন, ঠিক আছে?
এটা পড়বো হ্যাঁ, এটা পড়বো।
পড়ুন শোনা না, ওটুকুন পড়ে নেন, না ওটুকুন পড়ে নেন।
আমি
এখনো কাজ আছে বাকি, বসেছিলেন কিন্তু আপনি।
এটা পড়বো।
তাড়াতাড়ি পড়ে নিন, পড়ুন, ফিফটি ওয়ান থেকে পড়ুন। খুব সুন্দর পড়া হয়েছে আগেরটা, ওরকম করে পড়ুন, পড়ুন পড়ুন।
Five one fifty one, five two fifty two, five three fifty three, five four fifty four, five five fifty five, five six না five six fifty six, five seven fifty seven, five seven five seven fifty seven, five eight fifty eight, five nine fifty nine, six zero sixty, six one sixty one, six two sixty two, six three sixty three, six four sixty four, six five sixty five, six six sixty six, six seven sixty seven, six eight sixty eight, six nine sixty nine, seven zero seventy, seven one seventy one, seven one seventy one, seven two seventy two, seven three seventy three, seven four seventy four, seven five seventy five, seven six seventy six, seven seven seventy seven, seven eight seventy eight, seven nine seventy nine, eight zero eighty,
নিচে নিচে eight one eight one পড়ুন পাশে
eight one eighty one, eight two eighty two, eight two eighty two, eight three eighty three, eight four eighty four, eight five eighty five, eight five eighty five, eight six eighty six, eight seven eighty seven, eight eight eighty eight, eight nine eight nine
লিখেছেন, সব বুঝে গিয়েছে।
কোথায়
এইট নাইন এইটটি নাইন, এই যে এই যে eight nine eight nine nine zero ninety.
কোথায় eight eight nine eight nine nine zero ninety, nine one ninety one, nine two ninety two, nine three ninety three, nine four ninety four, nine five ninety five, nine six ninety six, nine seven ninety seven, nine eight ninety eight, nine nine
আওয়াজ দিয়ে পড়ুন।
Nine eight ninety eight nine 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 ninety nine one zero zero hundred.
One zero zero hundred. যখনই দেখবেন যে পৃষ্ঠার কম জায়গা ধরছে না, পৃষ্ঠার উল্টে পিছনে লিখবেন, মনে থাকবে? এখানে একটুখানি ভুল হয়ে গিয়েছে, আমি ঠিক করে দেবো দেখি। আর অন্য খাতায় বউ কি কাজ দিয়েছে বার করুন দেখি এবার। ইয়া ওনার বউ এখানে ওয়ার্ডের মানে লিখতে দিয়েছে, বাংলা ইংরেজি দুটোই দিয়েছে। যেটা বাংলায় দিয়েছে ওটা আপনি ইংরেজিতে লিখবেন, আর যেটা ইংরেজিতে আছে ওটা বাংলায় লিখবেন, ঠিক আছে? আচ্ছা, এটা দেখুন তো কি আছে।
তো এখানে আমি ফারিয়াকে প্রথমে অঙ্ক খাতার কাজটা লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম, তারপরে ইংরেজি ওয়ার্ডের মানে লিখতে দিয়েছিল বাংলা এবং ইংরেজি, সেটা ওকে আবার লিখতে বলছিলাম।
ওনার লেখা হয়েছে ওয়ার্ডের মানে, পড়ুন এবার। বাংলায় বানান করুন আর উচ্চারণ উচ্চারণ করে পড়ুন। এইখানে উপরেরটা আগে পড়ুন।
এটা বি,
হ্যাঁ, বাংলায় বানান করতে বলেছি আমি আগে, তারপর ইংরেজি পড়বেন।
এটা বয়াকার রয় হস্য রয় শূন্যরা
কি হয়?
বিড়াল।
বয়াকার দয় হস্যি দয় শূন্যরা বিড়াল হয়?
না, বাদুড়।
বাদুড়। এবার ইংরেজিটা বলুন।
এ না, B A T bat, bat মানে বাদুড়।
ওটা এ? হ্যাঁ, এবার নিচেরটা পড়ুন, নিচেরটা পড়ুন।
এটা কয়াকার ল, না, এটা বয় আকার, বয় আকার ল ক
কয়াকার? হুম, কি হয়? বয়াকার ল ক কি হয়? বালক।
বালক। B O Y boy, boy মানে
বয় মানে, বয় মানে বালক, ওই লেখা আছে তো।
ছেলে। তা ঘ ঘ দন্তান্ন
দন্তার নয়টা একার,
দন্তান্ন
দন্তার নয় টয়
দন্তান্ন টয় আকার ঘন্টা।
ঘন্টা। এবার ইংরেজিটা উচ্চারণ করুন।
তা B E double L bell bell মানে ঘন্টা।
B bell, bell মানে নিচেরটা বলুন।
টা বয় আকার কয় দন্ত বাক্স।
কয় দন্ত শয় বাক্স, B
B O X বাক্স,
বক্স, বক্স মানে বাক্স।
মানে বাক্স।
এই সাইডেগুলো পড়ুন এবার ইংরেজি।
এটা বই হস্যি ছ ছয় আকার দন্তান্ন আকার বিছানা।
ছয় আকার বিছানা,
বিছানা মানে B D B E D bed, bed মানে বিছানা।
B E D bed, bed মানে হ্যাঁ
বল ball B A double L ball, ball মানে খেলার বল।
হ্যাঁ।
ব ব বল হস্যই বই।
হর্ষই বই, B
B double O K book, book মানে বই।
হুম এর নিচেরগুলো পড়ুন।
এটা এটা পড়বো।
হ্যাঁ
এটা বয় আকার কয় দন্ত স বা
কয় দন্ত শয় বাক্স, না ওটা কেন, নিচেরগুলো ইংরেজিগুলো। A double S as,
A A double S S S মানে গাধা।
বাংলায় বানান করুন কি লিখেছেন।
গয়াকার ধয় আকার গাধা।
নিচেরটা পড়ুন, নিচেরটা। A X C
A X C X X মানে কুঠার।
বানান করুন।
কয় হস্যু ঠয় আকার র কুঠার।
হুম, হাতের লেখাটা খুব সুন্দর হয়েছে, ওইটা কুঠার লেখাটা। এবার নিচেরটা পড়ুন।
এটা A A R R M arm, arm মানে বাহু।
এ R M মানে বাহু, বাংলায় উচ্চারণটা করুন।
বয় হস বয় আকার হয় হস্যু বাহু, বাহু মানে বাহু।
বয় আকার, হুম হুম
A I R air, air মানে বাতাস। বয় আকার তয় আকার বা
বয় আকার তো আকার দন্ত স
দন্তস্ব বাক্স বাতাস।
বাতাস বলছে বাক্স নাকি। তারপরটা বলুন।
বাক্সের মতো লিখছি তো।
A N T ant, A N T ant
A N A N T ant, ant মানে পিঁপড়ে।
বানান করুন।
পয় পয় হস্যি পয় চন্দ্রবিন্দুর হস্যি পয় প ডয় শূন্য প ডয় শূন্য ডয় একার।
চন্দ্রবিন্দুর হস্যি, পয় চন্দ্রবিন্দু হস্যি পিঁপড়ে। তারপর নিচে অ্যাপেল পড়ুন।
আ আ পয়কার ল, আপেল।
অ্যাপেল বানান করুন।
অ্যাপেল, আপেল মানে apple.
এ A
A P P L apple, apple.
apple. Apple মানে Apple. তাহলে আমাদের ইংরেজি, বাংলা উচ্চারণ, রিডিং সব কিছুই পড়তে পেরেছি ভালো করে? হ্যাঁ, বানান করে আর উচ্চারণ পড়তে পেরেছি?
এইটা হয়ে গিয়েছে, ওইটা পড়ো।
তাহলে আমাদের দুটো খাতায় কাজ হয়ে গেল, তাই তো? এবার ড্রয়িংটা করুন, ড্রয়িংটা করুন সোনা। ইয়া মনে হয় বোর্ড ড্রয়িং দিয়েছে, ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেলে আমাকে দেখাবেন। হ্যাঁ হ্যাঁ, ওই রং দিয়ে দিয়েছি, সুন্দর করে আঁকিয়ে নিন।
তো বন্ধুরা, এখানে সোনার খাতার কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে ড্রয়িংটা আঁকিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. রং কমপ্লিট হয়েছে? কই দেখি। সার্কেলটা ভালো হয়েছে, কিন্তু একটু বাইরে বেরিয়ে গিয়েছে। সবসময় হাত স্লো স্লো করে রং করবেন, ঠিক আছে? বেশি স্পিড করবেন না।
সাদা রঙ দিয়ে দেন।
না, সাদা রঙ আর দিতে হবে না। বেশি স্পিডে করতে যাবেন না, তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলেই কিন্তু রং খারাপ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আজকের মতো।
আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।